হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমরা দেখাবো হাতের স্পর্শ ছাড়াই কিভাবে মেশিনে মুড়ি ভাজা হয়। আর যেহেতু সামনেই তো দুম ধারাকা মুড়ি ভাজা হইতেছে, আমাদের এই জায়গায় কোনো রকম কষ্ট ছাড়াই মেশিনের দ্বারাতে মুড়ি ভাজা হইতেছে, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো গাইস দেখতেছেন এখানে চারটা চুলা আছে। তো গাইস চারটা চুলায় প্রথম চুলাতে, তো গাইস আমাদের গ্রামে এগুলোকে খোলা বলে। তো গাইস দেখতেছেন এগুলো কাঠ দিয়ে জাল দেওয়া হয় চুলাকে, আর মেশিনের দ্বারাতে মুড়ি ভাজা হয়। তো গাইস চারটা চুলার প্রথম চুলাতে লবণ পানি দিয়ে চাল দিয়ে দেওয়া হয় লবণ পানি দিয়ে। তো গাইস দ্বিতীয়, তো গাইস একটার পর একটা খোলায় মুড়ি দিতেই থাকে। তো গাইস লাস্টে 4 নাম্বার খোলায় যে মুড়ি খুব সুন্দর ভাজা হয়। তো গাইস দেখতেছেন মুড়িগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, পুরো সাদা মুড়ি, কোনো লাল নেই, আর একটা মুড়িও কিন্তু পুড়ে না। একেবারে গ্রামীণভাবে মুড়িগুলো ভাজা হয় শুধু মেশিনের সাহায্যে। তো গাইস এখানে দেখতেছেন অনেক সুন্দর মুড়ি। এখানে মুড়িগুলো ছাঁকা হয় যেন মুড়িতে কোনো বালু টালু থাকলে সেগুলো পড়ে যায়। তো গাইস হাতের ছোঁয়া ছাড়া এত সুন্দর মুড়ি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। গাইস এই জায়গায় দেখতেছেন অনেক সুন্দর করে চালগুলো খোলার মধ্যে দিয়ে শুকানো হইতেছে। আর ওই 4 নাম্বারটা এই জায়গায় গাইস দেখতেছেন বালি ঘুরতেছে 4 নাম্বার চুলায়। এই জায়গায় চালগুলো শুকানোর পর ওই জায়গায় দিয়ে মুড়ি হয়ে যাবে খুব সুন্দর করে। তো গাইস আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে আমরা ভিডিও ছাড়লে সবার প্রথম আপনাদের কাছেই যায়। তো গাইস দেখতেছেন অনেক সুন্দর করে এই জায়গায় মুড়ি ভাজানো হইতেছে। তো গাইস দেখতেছেন এই জায়গায় চালগুলো মুড়ি ভাজার খোলায় দিয়ে দিল। এখন দেখতেছেন অনেক সুন্দর করে মুড়িগুলো উঠে এসেছে, পুরো মুড়ি ভাজা হয়ে গেছে। আর গাইস খুব সুন্দর সাদা মুড়ি দেখতেছেন আপনারা, একটা মুড়িও কিন্তু পড়তেছে না। বালিগুলো গরম হওয়ার পরে এই জায়গায় চালগুলো দিয়ে মুড়িগুলো ভাজা হইতেছে, অনেক সুন্দর মুড়ি। আর এখানে গাইস আপনারা খুব কম কষ্টে অল্প সময়ের মধ্যে অনেকগুলো মুড়ি ভেজে নিতে পারবেন। তো গাইস আমাদের এই জায়গায় 20 টাকা কেজি করে নেওয়া হয়। আর এই জায়গায় দেখতেছেন গাইস যেহেতু কারেন্ট চলে যায়, কারেন্টের সমস্যা, তাই এই জায়গায় জেনারেটর লাগিয়ে নিছে। জেনারেটরের ব্যবস্থা আছে, আধুনিক বাংলাদেশের আধুনিক প্রযুক্তি। মুড়িগুলো খুব সুন্দর করে চালনে ছাঁকা হইতেছে। তো গাইস আমাদের ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে দেখবেন। আল্লাহ হাফিজ।